আজ কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির কোচবিহার জেলা কমিটির পক্ষ থেকে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের গড়ক্ষেত ভেটাগুড়িতে একটি 2 ঘন্টার অবস্থান বিক্ষোভ কর্মসূচি করা হয় বলে জানায় K.P.P.র কেন্দ্র প্রচার সম্পাদক সন্তোষ কুমার বর্মন। এদিনের অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে K.P.P.র প্রায় 5 শতাধিক কর্মী সমর্থক উপস্থিত ছিলেন বলে জানান K.P.P.র নেতৃত্ব। K.P.P.র অবস্থান বিক্ষোভ ঘিরে ভেটাগুড়িতে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়। K.P.P.র পক্ষে অভিযোগ করে যে বিজেপি সমর্থিত কিছু দুষ্কৃতী ভয় ভাবুকি দেখিয়ে বিক্ষোভ কর্মসূচিকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে। আজকের অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন K.P.P.র কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক উত্তম কুমার রায়। কি বললেন K.P.P.র কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক উত্তম কুমার রায়, দেখে নিন বিস্তারিত।
भारत माता की! भारत माता की! भारत माता की! वंदे मातरम!
তৃণমূলের বিরুদ্ধে আমরা লড়ছি, লড়বো। দালাল তৃণমূলের বিরুদ্ধে আমরা লড়ছি, লড়বো। লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াইয়ের আরেক নাম।
সংগ্রাম, সংগ্রাম।
লড়াইয়ের আরেক নাম। লড়াইয়ের আরেক নাম। বন্দে মাতরম। ভারত মাতা কি!
বাংলাদেশি নিশীথ প্রামাণিক দূরে যাও। দূরে যাও, দূরে যাও। রাজবংশীর নাম ভাঙিয়া দূরে যাও। নাম ভাঙিয়া মন্ত্রী হয়েছে, দূরে যাও। বাংলাদেশি মাগিয়া বাংলাদেশি নিশীথ প্রামাণিক হায় হায়। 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 নিশীথ প্রামাণিক হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। অমিত শাহ সাবধান, সাবধান, সাবধান। অমিত শাহ go back. Narendra Modi, Amit Shah জয় জয় কামতাপুর। নরেন্দ্র মোদী, অমিত শাহ কামতাপুর ঠাঁই নাই। ঠাঁই নাই, ঠাঁই নাই। বিজেপি সরকার বন্ধ করি দে।
গত লোকসভা নির্বাচনের সময় কেন্দ্র সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অনেক প্রতিশ্রুতি দিয়েছে কামতাপুরের মানুষের বা গ্রেটার কুচবিহারের মানুষকে। এখানে পঞ্চানন বার্মার 250 ফুট মূর্তি করা হবে, এখানে এইমস করা হবে, সেন্ট্রাল ইউনিভার্সিটি করা হবে, এ ধরনের অনেক প্রতিশ্রুতি দিয়েছে। নারায়ণী সেনা করা হবে, অনেক প্রতিশ্রুতি দিয়েছে। তারপরে বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি বা আমাদেরকেও বিভিন্নভাবে কওয়া হয়েছে যে আলাদা কেন্দ্রীয় শাসিত অঞ্চল হবে, অনেক উন্নয়ন হবে, এক্সক্লুসিভ ডেভেলপমেন্ট হবে, কিন্তু ভোট এসে গেল, আজ পর্যন্ত কোনো একটা প্রতিশ্রুতি কার্যকারী করে নাই। তাই আমরা এখানে অবস্থান বিক্ষোভ কার্যসূচির দ্বারা, যেহেতু আমাদের কুচবিহারের সন্তান নিশীথ প্রামাণিক, উনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, ওনার বাড়িতে আমরা একটা গণতান্ত্রিক, ওনার মানে এরিয়ায় একটা গণতান্ত্রিক অবস্থান বিক্ষোভ কার্যসূচি আমরা পালন করার সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু সকাল থেকেই আমাদের কর্মীর উপর অনেক ধরনের অত্যাচার করা হয়, ভয় ভাবুকি দেখা হয়। এখানে আমাদের অনেক কর্মী আসার পরেও আমাদের কর্মীকে এখানে অবস্থান বিক্ষোভে সামিল হওয়ার ক্ষেত্রে বাধা দেওয়া হয়েছে। আমাদের ফ্ল্যাগ খুলি ফেলে দেওয়া হয় ওখান থেকে, আমাদের যে মাইক ছিল মাইক ছিনিয়ে নেওয়া হয়, আমাদের কর্মীর উপরে টর্চারিং করা হয়, অনেক গাড়ি আটকে দেওয়া হয়, আমাদেরকে ভয় ভাবুকি দিয়ে বিভিন্ন জায়গায় আমাদের গাড়ি আটকে দেয়, আমাদের কর্মীকে এখানে অবস্থান বিক্ষোভে সামিল হওয়ার কোনো সুযোগ দেয় নাই। একজন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, উনি যদি ডেমোক্রেসিকে সম্মান জানাতে না জানে, তাহলে আমরা কিভাবে আমরা গণতন্ত্রের উপরে বিশ্বাসী হব? তাই আমরা ভারত সরকারকে আবেদন জানাতে চাই, এই ধরনের মন মানসিকতার মানুষকে যদি আবার যদি ওনার উচ্চ শিখরে বসায়, তাহলে আমরা কার কাছে ন্যায় চাবো? আমাদের অভাব আছে, আমাদের অভিযোগ আছে, আমাদের রাজ্য ভাষার কথা আছে, আমরা উগলাই বলতে আসছি। ওনার সঙ্গে, ওনার কর্মীদের সঙ্গে কোনো আমরা ঝগড়াঝাটি করতে আসি নাই, কিন্তু যেভাবে আমাদেরকে ওখানে অবস্থান বিক্ষোভ কার্যসূচি করার মতো কোনো পরিবেশ ওখানে ছিল না, আমাদের উপরে অনেক ধরনের টর্চার করার ওরা পরিকল্পনা করছিল। তাই এই ধরনের নোংরা কার্যকে আমরা তীব্রভাবে নিন্দা জানাই, ধিক্কার জানাই। আগামী দিনে যাতে এই কার্যগুলো বন্ধ হয়, আমরা চাই সুস্থ রাজনৈতিক বাতাবরণ, আমরা চাই এই অঞ্চলের ডেভেলপমেন্ট, আমরা চাই যে সার্বিকভাবে সবাইকে নিয়ে একটা গণতান্ত্রিক পথেই আমরা যাতে আমাদের সংগ্রামকে চালিয়ে যেতে পারি। তাই আমরা এখানে আজকে শুধু ওনার কাছে আবেদন রাখার জন্য আসছি, কিন্তু আমাদের কোনো কথাই উনি শুনলো না। উনি বাড়িতে থাকা সত্ত্বেও এইভাবে আমাদেরকে, আমাদের কর্মীর উপরে, আমাদের সমাজের উপরে রাজবংশী নাম ধরে এখানে অনেক বিজেপি কর্মী গালিগালাজ করছে বলে আমি শুনতে পাচ্ছি। এটাকে আমি তীব্রভাবে ধিক্কার জানাই।
আপনার পরিচয়?
উত্তম কুমার রায়, General Secretary, Kamtapur Progressive Party.